জানেন ভাবি, ভাই আপনাকে এক ফোঁটাও ভালোবাসে না।
আরে কি বলেন, আপনি জানেন না, অনেক ভালোবাসে।
তাইলে আপনি যখন হারায় গেছিলেন তখন পুলিশের রিপোর্ট লেখায় নাই কেন?
কারণ এর আগে মোটরসাইকেল হারাইছিল, পুলিশে পনেরো দিন ইউজ করে তারপর ফেরত দিছে।
ও আচ্ছা।
আমার স্বামী আমাকে সব সময় বলে, কে কি বলল, কে কি দিল, কে ভালোবাসলো আর কে বাসলো না, এগুলো নিয়ে কখনোই মাথা ঘামাবে না। আমি তো বেঁচে আছি, তোমার এত চিন্তা কিসের? আমি তোমাকে সব সময় যত্ন করে আগলে রাখবো। আমার
আচ্ছা ঠিক আছে। এমানি ফ্রিজটা একটু খুলে দেখ তো।
দাঁড়াও দেখছি মা।
বারবার খোল আর আটকা। এবার ফ্রিজের মধ্যে একটু হাত দিয়ে দেখ, ঠিক আছে?
একদম ঠিক আছে মা।
হ্যাঁ দাদা, ফ্রিজে তো আর শর্ট দিচ্ছে না।
নারীকে কখনো হালকা ভাবে নিয়েন না, কারণ একটা নারী তার পুরুষের অজান্তে যে পরিমাণ খোঁজ খবর তার সম্পর্কে রাখে তা একটা গোয়েন্দা একটা অপরাধী সম্পর্কেও রাখেন না, বুঝলেন? সাবধান।
তুই বাড়িতে প্রত্যেকদিন কাদাকাটি করিস কেন বিয়ের জন্য? তোরা তো কিসের বিয়ে রে? হ্যাঁ, তোরা তো কিসের বিয়ে? কিসের বিয়ে? কাদাকাটি করবি না, খবরদার। তোর জন্য আমি আছি, আমি আছি, আমি আছি, আমি আছি, আমি আছি।
তুমি নু কিতা কইতে আসলে আমারে খৌ না গো?
না, ওখানো কইতাম আসলাম, তুমি কিতা সিঙ্গেল নি?
ওই ওই, আমিও সিঙ্গেল, আমার আব্বু সিঙ্গেল।
আব্বা কে ডাকিল তোমার ফুয়ানি, তে তো তুমি বিয়া করিলছ।
না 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 না, আমি কিওর বিয়া করতাম? রাস্তা মুখায় ফুয়ে গে তার আব্বারে ডাকি ডাকি যা।
নিজের ভিডিও নিজে দেখার জন্য যদি ফেসবুক ভিউ দিত তাহলে আমার প্রত্যেকটা ভিডিও এক লাখের উপরে ভিউ হইতো। কারণ একটা ভিডিও পোস্ট করার পরে যেই পরিমাণ ভিডিওটাকে চেক করি, দেখি কেমন হয়েছে, কয়টা লাইক পড়ছে, কে কমেন্ট করছে, এক লাখের কম হইতো না।
বাবা, তোমার জামাইয়ের সাথে ঝগড়া করে আমি আবার চলে এসেছি।
আরে মা, তুই বুঝছিস না, বারে বারে এরকম জামাইয়ের সঙ্গে ঝগড়া করি বাপের বাড়ি আসতি নে।
ঝগড়া করবো না কেন তুমি বলো? ওর বাড়ির বারান্দাতে ওর বাবার ফটো বড় মালা দিয়ে টাঙাচ্ছে, তাহলে আমার বাবার ফটো কেন মালা দিয়ে টাঙাচ্ছে?
বাড়িটা কার নামে আছে?
এই বাড়িটা আমার শ্বশুর মশাইয়ের নামে।
ও আচ্ছা আচ্ছা, শ্বশুরের নামে। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম দেবা।
ও, আপনার বিয়ে হয়ে গেছে?
আরে পাগল নাকি আপনি? আমার বিয়ে হয়েছে বলে তুমি ঘর জামাই থাকি।
আচ্ছা, আপনার বউ কি করে?
আমার বউ স্কুল মাস্টারে জব করে আর আমি সংসার দেখি।
আপনার বউর বিয়ে হয়ে গেছে?
আরে আমার বিয়ে হয়েছে, আমার বউরও বিয়ে হয়ে গেছে, তাই আমি ঘর জামাই থাকি।
আচ্ছা বুঝলাম, কিন্তু বিয়েটা কার সাথে হয়েছে?
আমার বউর আমার সাথেই বিয়ে হবে, আর কার সাথে বিয়ে হবে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তা আপনার শ্বশুরের কি বিয়ে হয়ে গেছে?
আমি আপনার পায়ে পড়ি, আমার বিয়ে হয়েছে, আমার বউরও বিয়ে হয়েছে, আমার সাথে হয়েছে, আমার শ্বশুরেরও বিয়ে হয়েছে, নাহলে শ্বশুর বাড়ি বিয়ে কি করে হতো?
বাড়িটা।
এ বিউ, শুনলাম তুই নাকি পাঁচ কোটি টাকার লটারি পাইছিস?
হ্যাঁ পেয়েছি, কিন্তু দেবো না।
আর দিতে হবে না, কিন্তু টাকাটা কোথায় রাখছিস?
টাকাটা আলমারির মধ্যে রেখে এসেছি তালা দিয়ে, এই দেখ চাবিও নিয়ে এসেছি।
এ তুই কি বোকা, ওই পাঁচ কোটি টাকার জন্য যে কোনো চোরই তালা ভেঙে ফেলবে।
হ্যাঁ, এই জন্য আমি তালাটা সাথে করে নিয়ে আসছি যাতে তালাটাকে ভাঙতে না পারে।
বাড়িতে কে আছে? আমি পঞ্চায়েত থেকে সার্ভে করতে এসেছি, আপনার নামটা বলুন।
আচ্ছা ভাবি, আমি যে আপনাকে রাতে ফোন দেই, আপনার জামাই দেখে না?
জামাই দেখলে ফোন চার্জে দিয়ে রাখে।
বুঝলাম না, আমি ফোন দিলে ফোন চার্জে দেয় মানে কি?
আমি আপনার নাম ব্যাটারি লো দিয়ে সেভ করছি।
ও আচ্ছা।
তোমাদের মধ্যে কে সব থেকে অলস তাকে এই আইফোনটা গিফট করব।
আমি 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 আমি।
এ কি, তুমি হাত তুলো নাই কেন?
আমার হাত তুলতে কষ্ট হয়।